নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আমি বিশ্বজিৎ, আমার চ্যানেল হচ্ছে Coin Bhandar। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। যে আজকে একটা এক টাকার কয়েন যেটার মূল্য এক কোটি টাকারও বেশি। বন্ধুরা হ্যাঁ, ঠিক শুনেছেন, এক কোটি টাকারও বেশি একটি এক টাকার কয়েনের মূল্য। তো এই এক টাকার কয়েনটি আমি পরে আলোচনায় আসবো, তার আগে কিছু আপনাদের এই যে সিলভার কয়েন সম্বন্ধে, জর্জের জর্জ কয়েন, আর রানী ভিক্টোরিয়ার কয়েন, এই কয়েনগুলো সম্বন্ধে আমি আপনাদের কিছু বই থেকে তথ্য আপনাদের জানাই, সেইগুলি আপনারা দেখুন। তারপর আমি লাস্টে যাচ্ছি, যে লাস্টে যেটা এক কোটি টাকার যে কয়েন তার সম্বন্ধে তথ্য জানানোর জন্য। তো প্রথমত আমরা স্টার্ট করছি আমাদের একদম লাস্ট ইয়ার, যেটি হচ্ছে দেখুন উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে, মানে উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, লাস্ট ইয়ার পর্যন্ত, যেটি আমাদের ইয়ে ওয়ান রুপি যে কয়েন দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, one rupee India nineteen forty four দেখতে পাচ্ছেন। এই কয়েনটি সাধারণত এই যে উনিশ উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালটি, এটি হচ্ছে ফ্রোজেন ইয়ার। ফ্রোজেন ইয়ার বলতে কী বোঝায় আপনারা ভালো করে শুনবেন, যে উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই একই সালে, মানে এক সালগুলি পাল্টে গেছে, কিন্তু ওই একই কয়েন চলেছে, একই কয়েন একই কয়েন এগুলো ইউজ করা হয়েছে, মানে বুঝতে পারছেন ব্যাপারটা। তো এই যে চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এই পাঁচটি সাল দেখুন, পাঁচটি সাল কিন্তু এই একটা সাল থেকেই ছাপানো হয়েছে, একই সাল থেকে একটা বছরই ছাপানো হয়েছিল, সেখান থেকে পরপর এই সালে ছাপানো হয়েছে। এগুলো কি ফ্রোজেন ইয়ার বলা হয়। তো এই কয়েনটি আমাদের বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে পরে তখন স্টার্ট হয়েছিল। তো সেই কারণে তখন ব্রিটিশ আমলে রূপোর যে কয়েন, রূপোর সংখ্যাটা অনেক চাহিদা বেড়ে গেছিলো, যে অনেক টাকা খরচা হচ্ছিলো, যার কারণে এই কয়েনটি, এই যে সালের কয়েনগুলি, এগুলি রূপোর সংখ্যাটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়। এর আগে উনিশশো চল্লিশ সালের যে কয়েন, আগে কয়েনটি, সেটি উনচল্লিশ সালের, সেগুলি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিলভার দিয়ে তৈরি। এর আগে যে দুটি কয়েন দেখছেন, উনিশশো আটত্রিশ সাল এবং উনিশশো উনচল্লিশ সাল দেখতে পাচ্ছেন, এটি দেখুন ষষ্ঠ জর্জ দেখতে পাচ্ছেন। তো ষষ্ঠ জর্জ ইনিও উনিশশো ছত্রিশ সালে মারা যান। তার মারা যাওয়ার পরে পর্যন্ত উনচল্লিশ সাল পর্যন্ত এই কয়েনটি ছাপানো হয়, দেখতে পাচ্ছেন। এই কয়েনটি উনিশ উনি উনিশশো ছত্রিশ সালে মারা যান। এইটি হচ্ছে আমাদের জর্জ যে ফিফথ, জর্জ ফিফথ যে আছে গভর্নর, সেই গভর্নরের দ্বিতীয় পুত্র, দ্বিতীয় পুত্র ফার্স্ট হচ্ছে আপনাদের দেখানো হয় না, মানে কোনো কয়েনেই নেই, যে George Edwards eight, Edwards eight হচ্ছে প্রথম পুত্র, আর জর্জ সিক্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেকেন্ড পুত্র, মানে দ্বিতীয় সন্তান। তো এডওয়ার্ড সেভেন যে এইট যে ছিলেন, সে আমাদের রাজত্ব করেছিল উনিশশো ছত্রিশ সালে, ওই এক বছর পর্যন্ত, মানে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের রাজত্ব করেছিল। তার সময়কালে কোনো কয়েন আমরা দেখতে পাই না। তো ইনি আমাদের লাস্ট ওই যে জর্জ সিক্স যে বলছেন, তো এনার আমলে যে এটা কয়েনগুলো দুটি ছাপানো হয়েছে দেখুন, উনিশশো আটত্রিশ সাল, উনিশশো উনচল্লিশ সালে এটি দেখছেন, কয়েনটি দেখতে পাচ্ছেন। এবার উনচল্লিশ সালে দেখুন, উনচল্লিশ সালে সবচেয়ে রেয়ার কয়েন হচ্ছে দেখতে পাচ্ছেন দু লাখ থেকে শুরু, আড়াই লাখ থেকে শুরু সাত লাখ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেভেন ল্যাক্স পর্যন্ত শুরু দেখতে পাচ্ছেন। রিয়ার, এক্সট্রিমলি রিয়ার দেখতে পাচ্ছেন, এক্সট্রিমলি রিয়ার দেখতে পাচ্ছেন। তো এক্সট্রিমলি রিয়ার আটত্রিশ সালে দেখবেন একটু কম দাম আছে, তেরো হাজার টাকা ইউএনসি ভ্যালু, বুঝতে পারছেন। এরপরে আমরা যাই, মানে আগে যাই, তো জর্জ ফাইভ এনার যে বাবা আর কি, জর্জ, আপনার দেখলেন জর্জ, এই যে জর্জ সিক্স দেখলেন, জর্জ সিক্স, এই যে জর্জ সিক্স, আর জর্জ সিক্সের বাবা হচ্ছে জর্জ ফাইভ, যে ইনি দেখুন এটি ভিক্টোরিয়ার নাতি বলা চলে, নাতি, তো ভিক্টোরিয়া কুইন্সের নাতি। তো ইনি প্রথম, তো ইনি এনার আমলে যেগুলি কয়েন আমরা দেখতে পাবো দেখুন, যে উনিশশো এগারো থেকে উনিশশো, দেখুন দেখতে পাচ্ছেন উনিশশো এগারো থেকে এই দেখুন জর্জ ফাইভ কিং। তো ইনি এনার রাজত্বকাল হচ্ছে উনিশশো এগারো থেকে দেখুন এখানে দেওয়া রয়েছে উনিশশো বাইশ সাল পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই গভর্নরের যেটি সবচেয়ে রেয়ার কয়েন দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন রেয়ার বলতে উনিশশো এগারো সালে যেটি, এটা উনিশশো এগারো সালের রেয়ার ঠিক নয়, স্কোয়ার উনিশশো এগারো এবং উনিশশো বারো সালের স্কোয়ার কয়েন, আর উনিশশো বাইশ সালে যেটা দেখুন বাইশ সালের একটি স্কোয়ার কয়েন, বাইশ আর তোমার একুশ সালের, এগুলি দেখতে পাচ্ছেন অল্প দামে বিক্রি হয়। তো এটা জর্জ ফাইভের গেল। এবার আসি হচ্ছে এডওয়ার্ড সেভেন। এডওয়ার্ড সেভেন হচ্ছে ভিক্টোরিয়া যে কুইন্স আছে তার প্রথম পুত্র এডওয়ার্ডস। এডওয়ার্ডস আমাদের এডওয়ার্ডস ইংরেজ আমলে এডওয়ার্ডস বলতে হচ্ছে আমাদের যেমন বলা হয় বড় ছেলে, তো তেমনি বড় ছেলে ছিলেন হচ্ছে এই এডওয়ার্ডস, বড় ছেলেকে এডওয়ার্ডস বলা হতো, অ্যাকচুয়ালি জর্জ ওদের টাইটেল। তো এডওয়ার্ড সেভেন, তো এডওয়ার্ড সেভেন দেখতে পাচ্ছেন। তো এডওয়ার্ড সেভেনের যেটি সময়কাল দেখতে পাচ্ছেন উনিশশো এক থেকে শুরু হয়েছিল, তো এক থেকে দশ পর্যন্ত। তো এ দেখুন এখানে তিন সাল থেকে ছাপানো আছে কয়েনটি, উনিশশো তিন থেকে উনিশশো দশ পর্যন্ত। তো এই এনার আমলের যে কয়েনগুলি দেখে নিন, এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে আর স্কোয়ার কয়েনের মধ্যে পড়ে। আপনাদের ভালো করে ছবি তুলে পারলে ছবি তুলে নিন, তো দেখতে পাবেন। এর পরের যে কয়েনগুলি আমি দেখাবো সেগুলি হচ্ছে ওয়ান রুপি এই ভিক্টোরিয়া ইম্পেরিয়ার। এবার ভিক্টোরিয়া ইম্পেরিয়ারের যে কয়েনগুলি আপনার এখানে উনিশশো সাতাত্তর সাল থেকে দেখছেন, সাতাত্তর সাল থেকে আপ টু উনিশশো একের আগে পর্যন্ত দেখুন এইটটি এই উনিশশো সাল পর্যন্ত, উনিশশো এক পর্যন্ত ঠিক না, উনিশশো এই নাইনটিন সরি সরি উনিশশো বলে যাচ্ছি, আঠেরোশো আটানব্বই সাল পর্যন্ত এখানে মানে মোটামুটি ওনার সময়কাল ছিল ছিল সরি। তো তারপরে উনিশশো মানে জর্জ এডওয়ার্ড সেভেনের সময়কাল শুরু হয়। তো তার পরবর্তীকালে দুটি ইয়ার ওনার নামেই কয়েনটা ছাপানো হয়েছে। তো দেখুন উনিশশো সাতাত্তর সালের যে কয়েনটি, সাতাত্তর সালের কয়েনটি দেখছেন আড়াই হাজার টাকা ইউএনসি ভ্যালু এই দেখতে পাচ্ছেন। এবং উনিশশো একাশি সালে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন রিয়ার কয়েন দেখতে পাচ্ছেন উনিশশো দশ হাজার টাকা ভ্যালু ইউএনসি ভ্যালু। এবং এদিকে দেখুন এর মধ্যে আঠেরোশো ছেচল্লিশ সাল দেখতে পাচ্ছেন, আঠেরোশো ছেচল্লিশ সাল ইউএনসি ভ্যালু দু হাজার টাকা। কিন্তু দেখুন এর মধ্যে যেটি সালের মধ্যে সবচেয়ে রেয়ার সেটা আপনাদের দেখাই, এইটিন নাইনটি সেভেন দুটি ইয়ার দেখুন, এইটিন নাইনটি সেভেন দেখুন দেখছেন বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার এবং পঁয়তাল্লিশ হাজার। এক্সট্রিমলি রেয়ার এই ভিক্টোরিয়া কুইন্সের আমলের এই কয়েনটি, এই দু এই এই যে যে দেখতে পাচ্ছেন আঠেরোশো সাতানব্বই সালে ওয়ান রুপি কয়েন। এদের ওয়েটগুলো হচ্ছে আমরা বলে দিই, তো এটি হচ্ছে ফুল সিলভার দিয়ে তৈরি আর ওয়েট হচ্ছে এগারো eleven point six six gram, বুঝতে পারছেন। তো এমনি শেপ তো সার্কুলার আপনারা জানেন, সবই শেপ তো সার্কুলার। আর তিরিশ থার্টি পয়েন্ট থার্টি এমএম থেকে শুরু করে এরা থার্টি পয়েন্ট এইটটি মিলিমিটারের মধ্যেই এগুলি শেপ থাকে। এগুলি নর্মালি বোম্বে আর ক্যালকাটা মিন্ট থেকেই ছাপানো হয়েছিল টোটালটাই। তো এরপরে যাই যেটি হচ্ছে ভিক্টোরিয়া কুইন্সের কয়েকটি সাল দেখুন। তো আঠেরোশো চল্লিশ সাল থেকে আমি প্রথমে ধরি আর কি। তো আঠেরোশো চল্লিশ সালের আরেকটি কয়েন আমরা প্রথমে দেখাই, যেটি ভিক্টোরিয়া কুইন্সের আমল থেকে শুরু হয়েছিল। দেখুন দেখুন আঠেরোশো ভিক্টোরিয়া কুইন্সের কন্টিনিউয়াস লেজেন্ড দেখতে পাচ্ছেন, লেখাগুলি লেখাগুলি পুরো একসঙ্গে লেখা, এটি বলা হয় কন্টিনিউয়াস লেজেন্ড। আরেকটি পরে আরেকটি যেটা বলা হয় সেটা হচ্ছে ডিভাইডেড লেজেন্ড। এবার কন্টিনিউয়াস লেজেন্ড যেটা বলা হচ্ছে, এই কন্টিনিউয়াস লেজেন্ড যে কয়েনগুলি আছে সেগুলি হচ্ছে ইংল্যান্ড থেকে ছাপানো হয়েছিল। পরবর্তীকালে ভারতে যখন আমাদের আমাদের ভারতে যখন মেশিন আবার স্টার্ট করা হয় তখন এই ভারতের যে কয়েনগুলি সেটি ডিভাইডেড লেজেন্ড। ডিভাইডেড লেজেন্ড মানে ভিক্টোরিয়া কুইন্স দুটো আলাদা আলাদা করে লেখা, ডিভাইডেড লেজেন্ড। তারপর আসি এই কয়েনগুলোর মূল্য কীরকম দেখুন। তো এটিও সিলভার কয়েন দেখতে পাচ্ছেন, eleven point six six gram circular coin. তো আঠেরোশো চল্লিশ সালের যে কয়েনটি দেখছেন কন্টিনিউয়াস লেজেন্ড দেখতে পাচ্ছেন তেরোশো টাকা ফাইন কন্ডিশান, আর ইউএনসি কন্ডিশানে দেখতে পাচ্ছেন আড়াই হাজার টাকা। এটি <coughs> তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, দেখতে পাচ্ছেন বোম্বে, ক্যালকাটা, মাদ্রাজ মিন্ট। তো মাদ্রাজ মিন্টের সবচেয়ে ভ্যালু একটু বেশি, স্কোয়ারের মধ্যে পড়ছে, তো চার হাজার টাকা ভ্যালু। এরপরে যেটা ডিভাইডেড লেজেন্ড যেটা আছে সেটা দেখাবো। কন্টিনিউয়াস লেজেন্ড দেখলেন, এবার ডিভাইডেড লেজেন্ড, এটা ডিভাইডেড লেজেন্ড দেখুন, ডিভাইডেড লেজেন্ড বুঝতে পারছেন, ডিভাইডেড লেজেন্ড। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন কুইনের এ পাশে হচ্ছে ভিক্টোরিয়া আর এদিকে হচ্ছে কুইন্স লেখা। তো এই একই ছবি একই সব কিছু, কিন্তু কন্টিনিউয়াস লেজেন্ড আর ডিভাইডেড লেজেন্ডের মধ্যে শুধু এই ভিক্টোরিয়ার যেটি লেখাগুলি আলাদা আলাদাভাবে লেখা আছে। ওয়েট একই, একই মেটাল, কিন্তু দেখতে পাচ্ছেন এটিও তিনটে মিনিট থেকে ছাপানো হয়েছে। এই একটু ভ্যালু কম দেখতে পাচ্ছেন, ফাইন কন্ডিশনে বারোশো টাকা। আর ইউএনসি দেখতে পাচ্ছেন আড়াই হাজার, আড়াই হাজার এবং তিন হাজার টাকা। মাদ্রাস মিন্টে তিন হাজার টাকা ইউএনসি ভ্যালু। আর ক্যালকাটা বোম্বে মিন্টে দেখুন যে আড়াই হাজার টাকা ভ্যালু। অনেকেই বন্ধুরা ভাবেন যে এই কয়েনগুলি আপনার বিদেশি কয়েন আছে বলেই অনেক দাম, তা নয়। তো আরেকটি <coughs> উনিশশো বাষট্টি আঠারোশো বাষট্টি সালের কয়েন দেখাবো। দেখুন এই একটি ভিক্টোরিয়া কুইন্সের আমলের কয়েন। তো এগুলো কয়েন দেখতে পাচ্ছেন হাজার পঞ্চাশ থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত স্টার্ট আছে বোম্বে মিন্ট, ক্যালকাটা এবং মাদ্রাস মিন্ট বলে। তো আরেকটি সাল দেখুন আঠারোশো চুয়াত্তর সাল, আঠারোশো চুয়াত্তর সালের যে কয়েনটি ভিক্টোরিয়া কুইন্সের আমলে আঠারোশো চুয়াত্তর সালের, এটি দেখতে পাচ্ছেন। এগুলিও কমন কয়েনের মধ্যে পড়ছে, আঠারোশো চুয়াত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর পর্যন্ত কমন কয়েনের মধ্যে পড়ছে, তিন হাজার টাকা ম্যাক্সিমাম ভ্যালু। এরপরে যেটি যাব এডওয়ার্ডস, এডওয়ার্ডস আপনাদের দেখতে পাচ্ছেন যে উইলিয়াম, উইলিয়াম ফোরের যে কয়েনটি, এই উইলিয়াম ফোরের কয়েনটি এখন বর্তমান মূল্য দেখুন দামি সবচেয়ে যে কয়েনটি আমরা দেখাবো। প্রথমে একটা যাই আমরা আঠারোশো পঁয়ত্রিশ সাল যেটি, এটি ওয়েট টু একই সিলভার কয়েন, এগারো point eight six eight gram, একটু বেশি। তো আঠারোশো পঁয়ত্রিশ সালে যে কয়েনটি দেখবেন, দেখুন ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, আর দু হাজার তিন এক্সট্রা ফাইন কন্ডিশন তিন হাজার তিনশো টাকা, ইউএনসি কন্ডিশনে এই আট হাজার টাকা। এটি স্কোয়ার কয়েন, ক্যালকাটা এবং বোম্বে মিন্ট থেকে দুটোই ছাপানো হয়েছিল, স্কোয়ার কয়েনের মধ্যে পড়ছে। এরপরে যেটি দেখছেন উনি আঠারোশো চল্লিশ সাল, তো আঠারোশো চল্লিশ সালের যে কয়েনটি সেটি হচ্ছে রেয়ার কয়েন, খুবই মূল্যবান কয়েন, খুব কম দেখা যায়। আপনাদের কাছে থাকলে আপনার যত্ন করে রেখে দিতে পারেন বা বিক্রি করতে পারেন। যাই হোক, এই কয়েনটি দেখছেন ছ লাখ থেকে শুরু হচ্ছে, সিক্স লাখ থেকে শুরু হচ্ছে, আপ টু ইউএনসি ভ্যালু দেওয়া নেই, দশ লাখ টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে বলা আছে। ইউএনসি ভ্যালু পনেরো থেকে আঠেরো লাখ টাকা, বন্ধুরা শুনে রাখুন, পনেরো থেকে আঠেরো লাখ টাকা ইউএনসি কয়েনের ভ্যালু, একটি কয়েনের মূল্য। এরপরে যাই যেটা নিয়ে আমরা বলছিলাম যে ভিক্টোরিয়া কয়েন্সের, ভিক্টোরিয়া যে কয়েনটি, যেটি মূল্যবান কয়েন, সেটি আপনাদের দেখাবো বা বোঝাবো। দেখুন এই যে ভিক্টোরিয়া আমাদের যে এডওয়ার্ডসের কয়েন দেখতে পাচ্ছেন, এই এডওয়ার্ডসের কয়েন একই ছবি একই সব দেখছেন, পিছনটা একই আছে, কিন্তু ভিক্টোরিয়া কুইন্সের কয়েন দেখাই একটু। তো এই কয়েন দেখতে পাচ্ছেন যে এই উনিশশো ছয় সালে, এটা আমাদের এডওয়ার্ডসের এক থেকে দশ পর্যন্ত আপনারা ভালো মতন জানেন যে এডওয়ার্ডস ফোর যেটি উনিশশো উনিশশো এক থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত করা হয়, মানে ওনার সময়কাল ছিল। তো সেই সময় উনিশশো এডওয়ার্ডসের যেটি উনিশশো চল্লিশ সালে যে কয়েনটি বার হয়েছিল, ঠিক ভিক্টোরিয়া কুইন্সেরও তেমনি একটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি দেখতে পাচ্ছেন আঠেরোশো চল্লিশ সালে, আঠেরোশো চল্লিশ সালে ভিক্টোরিয়া কুইন্সের এই কয়েনটি যেটা বার হয়েছে, তার আগে উনিশ আঠেরোশো উনচল্লিশ সালের একটি কয়েন, প্যাটার্ন কয়েন দেখতে পাচ্ছেন, প্যাটার্ন কয়েন এটি ইংল্যান্ড থেকে ছাপানো হয়েছিল। তো এই কয়েনটি যেটা হয়েছে যে এই কয়েনটি মিউল কয়েন হিসাবে আমাদের মানে প্যাটার্ন কয়েন বার হয়েছিল, কিন্তু এই কয়েনটি যেহেতু রিজেক্ট করে দেওয়া হয়েছে, তো এই কয়েনটি আর বাজারে বার হয়নি। তো এই কয়েনটি যেটা তিন পিস, তিন পিস স্যাম্পেল পিস বার হয়েছে, তিন পিস। তো এই কয়েনটি তিন পিসের মধ্যে একটি কয়েন আমরা দেখতে পাই, যেটি <coughs> ইংল্যান্ডের বলসুইন যে অকশন হাউস, সেই অকশন হাউসে নিলাম হয়েছিল। তো এটি ইংল্যান্ডের যে একটি বড় যে কালেক্টার তিনি এটা কয়েনটি মানে অকশানে নিয়ে এসেছিলো। তো অকশান ভ্যালু হয়েছিল দু হাজার তেরো সালে। সেই দু হাজার তেরো সালে যে অকশান ভ্যালু হয়েছিল এক লাখ বত্রিশ হাজার পাউন্ডে এই কয়েনটি, এই ধরনের এই কয়েনটি দেখতে পাচ্ছেন, পিছনে এইটা হবে আর সামনে হবে এইটি ভিক্টোরিয়া কুইন্সের এইরকম ছবি। তো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গত দু হাজার তেরো সালে এটি বার হওয়ার ফলে তো এটি বিক্রি হয়েছিল অকশান হাউসে। তো সেই সময় দেখতে পাচ্ছেন পাউন্ড হিসাব যদি যান আমাদের ইন্ডিয়ান ভ্যালু অনুযায়ী সেই সময় দাম ছিল এক কোটি তিরিশ লক্ষ টাকা, এক কোটি তিরিশ লক্ষ টাকা। এই যে এক কোটি তিরিশ লক্ষ টাকা এখন বর্তমান ভ্যালু হয়ে গেছে প্রায় দু কোটি টাকার কাছাকাছি। তো বন্ধুরা শুনলেন যে এই কয়েনটি তিন পিস বার হয়েছিল, তার মধ্যে একটি কয়েন অকশানে পাওয়া গেছিলো, বাকি কয়েন হয়তো কোথাও আছে, সেটা আমাদের মধ্যেও থাকতে পারে, আপনাদের মধ্যেও থাকতে পারে এবং বিদেশেও থাকতে পারে। তা দুটি কয়েন পাওয়া এখনও যায়নি। বন্ধুরা আপনাদের কাছে থাকলে আপনারা কমেন্ট করবেন এটি কত দামে, বুঝতে পারছেন কত দাম দাম ভ্যালুয়েবল কয়েন। তো আসি বন্ধুরা, আপনারা সঠিক খবর দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেল যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমি পরে বেশি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। ধন্যবাদ।